আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি জামাল বাদশাহ প্রতিদিনের মতো সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আপনাদের নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমি আমার এক বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই সমস্ত রিয়াদ পার্কের ক্লিনের দায়িত্বে আছে। ওনার একটা টিম আছে। তো আমার সাথে এই ভাই আছে যাকে দেখতে পারতেছেন। তো ভাইয়ের সাথে কথা বল। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিশামুল্লাহ।
দেশের বাড়ি কো?
দেশের বাড়ি মানিকগঞ্জ জেলা, সিঙ্গাপেজা।
ইনি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংড়া থানার, ঠিক আছে। ভাই, আপনি কয় মাস থেকে আছেন বিদেশে?
আমি আইসি আজ তিন মাস।
উনি তিন মাস হলো আসছে। উনি হয়তো বা এখানে আপনি কি সাপ্লাই বিষয়ে আসছেন?
সাপ্লাই।
সাপ্লাই সাপ্লাই সুযোগ সুবিধা কেন
আছে মোটামুটি, মানে সুযোগ সুবিধার ভিতরে বেতন নেয় টানাটানি, খাওয়াই টানাটানি, থাওয়াই টানাটানি, ও এনে কাম ওখানে কাম, ছাড়িয়ে নিতে বেশি বা এনে তাই।
তো আপনারা এই ভাইয়ের কাছে শুনলেন যে আসলে সৌদি আরবে সাপ্লাই বিচার যারা আসে তাদের সাপ্লাই বিচার যে সমস্যা এবং অসুবিধাগুলো আছে সেগুলা ওই ভাইয়ের কাছ থেকে শুনলেন। তো সাপ্লাই কোম্পানিতে যারা আছে তাদের কিন্তু একটাই সমস্যা, বেতন নিয়ে টানাটানি। মানে তাদের এক এক সময় এক এক জায়গায় ডিউটি দিবে। আজকে হয়তো বা রিয়াদে, কালকে রিয়াদের বাইরে, অথবা আজকে এক জায়গায় ডিউটি করতেছে, হয়তো বা দুই এক মাস করে তারা পরিবর্তন করে কিন্তু অন্য জায়গায় নিয়ে যাবে। তো সাপ্লাই কোম্পানিতে যারা আসতে চান তারা দেখে শুনে আসবেন। বিশেষ করে যারা ঢাকা থেকে ভিসা কিনেন কোনো এজেন্সির মাধ্যমে, সেই এজেন্সির মাধ্যমে ভিসা কিনলে কিন্তু আপনার এইরকম পরিস্থিতিতে করতে হবে। তো ভাই, আপনার স্যালারি তো ঠিক মতো দেয় নাকি?
হ্যাঁ, এক মাসের তো স্যালারি পাইছি, আর এক মাসের এই যে পনেরো তারিখ আছে, এখন তো স্যালারি দেয়।
হ্যাঁ, এক মাসের স্যালারি পাইছে, আর এক মাসের এখন পনেরো তারিখ চলতেছে, কিন্তু এখনো স্যালারি পায়নি। তো ওই হচ্ছে সাপ্লাই ভিসার কাজ। যারা সৌদি আরবে আসতে চান তারা বুঝে শুনে আসবেন, বিশেষ করে কোনো সাপ্লাই কোম্পানিতে আসবেন না। সাপ্লাই কোম্পানিতে আসলে এরকম সমস্যা করতে হবে। তো ভাই, আপনি কয় ঘন্টা কাজ করে?
আমার ডিউটি হলো বারো ঘন্টা।
ওনার ডিউটি বারো ঘন্টা। আর নর্মালি আমরা যারা কাজ করি আমরা কিন্তু আট ঘন্টা কাজ করি, এবং আমাদের কিন্তু বেসিক স্যালারি অনেক ভালো ওনাদের চাইতে। কারণ সাপ্লাই ভিসার এই একটা সমস্যা। তো আপনি ডিউটি শেষ হবে কটায় আসছে?
ডিউটি শেষ হবে সকাল
সকাল আটটায় ডিউটি শেষ হবে। কয়টায় আসছেন আজকে?
রাত আটটায়।
রাত আটটা। রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত ডিউটি ওনার, ঠিক আছে। এখন কিন্তু ঠান্ডা মোটামুটি কমছে, কিন্তু যখন প্রচুর শীত ছিল তখন কিন্তু শীতের মধ্যে ওনারা কিন্তু বাইরে এইভাবেই কাজ করছে, এইরকম একটা পোশাক পরে, ঠিক আছে। আবার যখন গরম পড়বে, এখন গরমকাল আসতেছে, গরমের মধ্যে কিন্তু ওনারা এই যে বাইরে যে কাজ করবে, বাইরে কাজ করা কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। ওনারা যদি দিনে ডিউটি পড়ে, কিন্তু দিনের বেলা কিন্তু আরও বেশি কষ্ট হয়, তখন রৌদ্রের তাপ থাকে অনেক বেশি। তো পরিশেষে আমি আপনাদের একটা কথাই বলবো, যারা সৌদি আরবে আসবেন তারা বিশেষ করে ভিসা কেনার ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করবেন। কারণ হচ্ছে আপনি যদি সাপ্লাই কোম্পানি থেকে ভিসা নেন তাহলে কিন্তু এই ভাইয়ের মতো পরিস্থিতি আপনাদের হবে। অতএব যারা আসবেন খুব সাবধানে আসবেন। তো আমি জামাল বাদশাহ এই মুহূর্ত রিয়াদের রাজধানীতে আছি। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং যারা প্রতিনিয়ত আমার সাথে যুক্ত থাকেন তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং সৌদি আরব সম্পর্কে সঠিক তথ্য জানতে এবং এইভাবে ভুক্তভোগী মানুষদের থেকে আপনাদের তাদের কাছ থেকে শুনবেন যে আসলে সৌদি আরবে সাপ্লাই ভিসার কাজ কাম কেমন এবং তাদের স্যালারিটা কেমন, ডিউটিটা কেমন দেয়। তো এরকম ভুক্তভোগীর কাছ থেকে আপনারা কিন্তু প্রতিনিয়ত তথ্য পেয়ে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলবো আবার নতুন কোনো ভিডিওতে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, ইনশাআল্লাহ আবার হ্যাঁ
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।